Hello everyone, I'm Hussain Mithila, your English instructor. Welcome to my exclusive English course where I'm going to teach you about grammar, written English and spoken English. This is going to be our first class. তো আজকে থেকে আমরা এন্টার করতে যাব গ্রামার সেগমেন্টে। গ্রামার সেগমেন্টে এভরি now and then যে ধরনের রুলস আমাদের রিটেন স্কিলস অথবা যেই ধরনের ফরম্যাটস আমাদের দরকার হয়, সে ধরনের সবগুলো চ্যাপ্টার নিয়ে আমরা এখানে ডিসকাস করে থাকবো। So let's get to the first chapter. Moving on to the next slide, we're gonna see basic building blocks. এখন জিজ্ঞেস করতে পারেন, আপু, বেসিক বিল্ডিং ব্লকস বলতে কি বোঝাচ্ছেন? Okay, understanding basic building blocks is an important first step towards mastering a number of sentence skills. এই যে বেসিক বিল্ডিং ব্লকস, একটা সেন্টেন্স যখন আপনারা লিখতে যাবেন, যারা এটা জানেন that's really great, but যারা এখনো কনফিউজড তাদের জন্য প্রথম এই চ্যাপ্টারটি করা, যেটা হচ্ছে খুবই বেসিক বাট খুবই ইম্পর্টেন্ট। তো আমরা দেখে নিই, বেসিক বিল্ডিং ব্লকস বলতে বোঝাচ্ছি আমরা একটা সেন্টেন্স যখন আমরা লিখবো ওটাকে আমরা তিন ভাগে ভাগ করব। ওকে, ওটাকে আমরা তিন ভাগে ভাগ করব। First is subject, then verbs, then objects. যে প্রথমে সাবজেক্ট থাকবে, যে একটা সেন্টেন্সকে কাকে নিয়ে কথা বলা হচ্ছে, একটা সেন্টেন্সের মধ্যে কাকে নিয়ে কথা বলা হচ্ছে সেটা হয়ে থাকবে কি সেন্টেন্স। এরপর ওই সাবজেক্টটা কি কাজ করছে সেটা হয়ে থাকবে ভার্ব। এবং সাবজেক্ট অ্যান্ড ভার্ব বাদ দেওয়ার পর যতটুকু এক্সট্রা অংশ থাকবে, যতটুকু এক্সট্রা পার্ট থাকবে, সেটা হয়ে থাকবে কি আমাদের অবজেক্ট। তো ফার্স্টে গেল সাবজেক্টস, দেন গেল ভার্ব, দেন গেল objects. Every sentence has a subject and verb, and verb is a must to make a sentence. একটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট এবং ভার্ব থাকে, যদি অবজেক্ট নাও থাকতে পারে, এক্সট্রা একটি পার্ট নাও থাকতে পারে, কিন্তু একটা সাবজেক্টের মধ্যে ভার্ব থাকাটা আবশ্যক। একটা সাবজেক্টের মধ্যে ভার্ব থাকাটা আবশ্যক। এটা আমরা ধীরে ধীরে অন্যান্য চ্যাপ্টার্সে গিয়েও এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবো। So moving on to the next slide, we are gonna see subject. Subject বলতে আমরা এখানে কি বুঝছি? Who or what the sentence speaks about is called subject. আমরা সেন্টেন্সে কি বা কাকে নিয়ে কথা বলছি সেটা হয়ে থাকবে কি সাবজেক্ট। আপনারা এতটুকু পার্টে তাকাবেন না, ফার্স্টে আমরা এক্সাম্পলস গুলো দেখব। The boy cried.
The boy cried, simply a sentence. Many people applied for the job. The show is a documentary. তাহলে ফার্স্ট সেন্টেন্সে আমরা তাকাবো, who is the first sentence about? First সেন্টেন্সে কাকে নিয়ে কথা বলা হচ্ছে? The boy. Who is the second sentence about? Many people. What is the third sentence about? The show. তাহলে আমরা কি দেখতে পেলাম যে কোনো সেন্টেন্সকে খুবই ইজি, যদি আপনাকে বলা হয় কোনো সেন্টেন্স থেকে আপনি সাবজেক্ট বের করে দেখান আমাদেরকে, তখন কি বলবো আমরা? যে কি বা কে, প্রথমে কি বা কে নিয়ে সেন্টেন্সটার মধ্যে কথা বলা হচ্ছে। এখন বলতে পারেন আপু, একটা সাবজেক্টে যদি অনেকগুলো মানুষ থাকে ওটা হয়ে থাকবে কম্পাউন্ড সাবজেক্টস। ওটা হয়ে থাকবে কি কম্পাউন্ড সাবজেক্টস। ওকে, ওটাতে ঘাবড়ানোর কিছু নেই। একসাথে তিনোটা যদি মনে করেন রুথিলা, তারপর শিলা অ্যান্ড রিফা আর ফ্রেন্ডস, তখন কি Ruthila, Shila and Rifa will be the subjects. ঠিক আছে, তখন তিনোটাই একটা সাবজেক্ট হবে, কারণ সেন্টেন্সে কাকে নিয়ে কথা বলা হচ্ছে, তিনটা মানুষকে নিয়ে কথা বলা হচ্ছে, ওটা হয়ে থাকবে কম্পাউন্ড সাবজেক্টস। তাহলে এটা আমরা ভালো মতন শিখে নিলাম যে সাবজেক্ট কি, কি বা কে, সেন্টেন্সে কি বা কাকে নিয়ে কথা বলা হচ্ছে সেটা হয়ে থাকবে কি সাবজেক্ট। সাবজেক্ট সাধারণত প্রথমে বসে থাকে, বা যখন আমাদের প্যাসিভ সেন্টেন্স হয়ে থাকবে তখন কি সাবজেক্টটা লাস্টেও চলে যেতে পারে, right? Okay, moving on to the next slide, we're going to see verbs. Verbs are actions words. Verbs are action words like shout, jump, run, and eat. They tell us what's happening in the sentence. They also sometimes tell us about a state of being. ঠিক আছে, একটা ভার্বকে একটা যে কোনো ধরনের অ্যাকশন ওয়ার্ড হবে, অর্থাৎ যে কোনো ধরনের কাজ হবে। Jump, run, eat. They tell us what's happening in the sentence. এই ভার্ব আমাদেরকে আসলে বলে থাকে যে সেন্টেন্সটার মধ্যে কি হচ্ছে, কেউ কি ঘুমাচ্ছে, কেউ কি ফাইট করছে, কেউ কি জাম্প দিচ্ছে, কেউ কি রান করছে, আর কেউ কি খাচ্ছে বা ঘুমাচ্ছে। এইটাই একটা সেন্টেন্সের মধ্যে আসলে কি হচ্ছে এটা আমরা কিসের মাধ্যমে জানি? ভার্বের মাধ্যমে জেনে থাকি। ওকে, সাবজেক্টটা আসলে কি করছে এটা আমরা কিসের মাধ্যমে জেনে থাকি? ভার্বের মাধ্যমে। এবং they also sometimes tell us about a state of being. এটা বলতে আমরা কি বোঝাচ্ছি এখন আমরা দেখব। To be, to have, to do. Okay, to be, to have, to do, এই কয়টা পার্ট। টু বি এর মধ্যে কি রয়েছে? Am, is, are, was, were, shall, will. Example দেওয়া আছে, it is a documentary. এই যে ডকুমেন্টারিটা কোন অবস্থায় আছে, এখন তো আমি এখানে কোনো কাজ দিতে পারবো না, মানে প্রধান কাজগুলো ঘুমানো, খাওয়া, জাম্প দেওয়া, দৌড়ানো, পড়া, এই ধরনের কোনো কাজ তো আমি ব্যবহার করতে পারছি না। তখন কি আমাদের স্টেট অফ বিং, মানে ওটা কোন অবস্থায় আছে, ওটার জন্য আমরা কি বলবো? It is, it is, এটি হলো একটি ডকুমেন্টারি, এটি হলো একটি ডকুমেন্টারি। এই যে হলো বা হই বা হচ্ছে বা তারা হচ্ছে, তারা হলো, এই ধরনের ওয়ার্ডগুলো, মানে এই ধরনের জিনিসগুলোতে আমরা ভার্ব হিসেবে কি ব্যবহার করব? Am, is, are, was, were, shall, will. আমি খুব সুন্দর একটা পয়েন্ট অফ ভিউ এখানে শেয়ার করবো, যেটা ওভারভিউ হিসেবে থাকবে। ডিটেলে আমি যাবো না, কজ আমি জানি আপনারা স্কুলে এগুলো সবাই শিখে এসেছেন, বাট তাও এগুলোকে আমরা কি বলে থাকি? অক্সিলারি ভার্ব, অর্থাৎ সাহায্যকারী ভার্ব, যেটা হচ্ছে কি সাধারণত সাহায্য হিসেবে বসে থাকে, অথবা যখন আমাদের মেইন ভার্বটি থাকে, যেটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা আমাদের পরের লেসনগুলোতে হবে, বাট এখানে একটু ওভারভিউ দিয়ে নিই যে যখন আমাদের মেইন ভার্বও থাকবে তখনও আমরা কি অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবো। ওকে, তখন আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারবো, এটাকে আমরা বলে থাকবো অক্সিলারি ভার্ব। এবং এটা থাকবে মেইন ভার্ব এখানে লেখা, বাট এটাকে আমরা কি বলবো? প্রিন্সিপাল ভার্ব বা অ্যাকশন ভার্ব। যেটা যে ওয়ার্ড দিয়ে আমরা সরাসরি কাজ বুঝে যাচ্ছি সেটাকে আমরা কি বলবো? প্রিন্সিপাল ভার্ব অথবা কি মেইন ভার্ব বলতে পারেন, অ্যাকশন ভার্ব, যেটাতে আমরা মনে থাকবে যে এটাতে দ্বারা কি আমরা সরাসরি অ্যাকশন বুঝে নেব। যেমন ক্রাই, স্লিপ, প্লে, রান। এক্সাম্পলে দেওয়া আছে he plays football. Plays, play এর সাথে এস কেন হলো? এটা খুবই কি ইম্পর্টেন্ট একটা টার্ম যেটা আমাদের বুঝতে হবে। হি এর পর যখন আমরা প্লে বসালাম, ভার্বটা বসালাম, ওটার সাথে কেন এস হলো, বিস্তারিত একটি চ্যাপ্টার রয়েছে এটি নিয়ে। তাহলে এখন দেখি am, is, are, was, were, shall, will. Example, it is a documentary. Have দিয়ে রয়েছে has, have, had. They applied for the job. To do দিয়ে রয়েছে do, does, did. Do, does, did. Example রয়েছে he cried on the street. এখানে cried দিয়ে আমরা কি বোঝাচ্ছি? এটা past tense. এখন এই criedটাকে যদি আমরা ভাঙতে চাই, প্লিজ একটু লক্ষ্য করবেন, ক্রাইডটাকে যদি আমরা ভাঙতে চাই, এখানে আমরা লিখতে পারবো he did, তারপরে এটার present tense, he did cry on the street. তাহলে did plus Cry মিলে হলো কি? ক্রাইড। তাহলে সবসময় মাথায় রাখবে যখন আমরা পাস্ট টেন্স বা ডাজ দিয়েও যখন এই যে এখানেও এখানেও কি একটি অক্সিলারি ভার্ব রয়েছে, যেটা হচ্ছে ডাজ। He does, তখন প্লে হবে, সিম্পলি প্লে হবে। বাট ডাজ আর প্লেটাকে যখন আমরা একসাথে একত্রিত করব, তখন আমরা কি দেখতে পাবো? Plays. He plays football, okay? আর এখানে রয়েছে he did cry on the street. He did cry on the street. তখন কি হচ্ছে? Did R Cry একসাথে মিলে হয়ে যাচ্ছে ক্রাইড। তো সবসময় এটা মাথায় রাখবেন যে simply do, does, did plus the original form of the principal verb is equal to the actual verb in the sentence, okay? তাহলে আমরা এভাবে কি শিখে গেলাম? অক্সিলারি ভার্বের একটা পার্ট দেখলাম এবং প্রিন্সিপাল ভার্ব অর্থাৎ মেইন ভার্বের একটি পার্ট দেখলাম। আর যেটা বললাম state of being, state of being বলতে বোঝাচ্ছি আমরা আপনার সেন্টেন্সটির সাবজেক্ট এখন কোন অবস্থাতে রয়েছে, ঠিক আছে, কোন অবস্থাতে রয়েছে, তখন আমরা এটা ব্যবহার করে থাকবো। I am so sorry, এখানে আমি they have applied for the job হবে, এখানে আপনি হ্যাভ লাগিয়ে দিবেন, they have applied for the job. এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, আপু, they applied for the job sounds great, আমি কেন এখানে হ্যাভ বসাতে যাব? We are gonna talk about forms of tenses in the following lessons. এখনের জন্য আপনারা জাস্ট এক্সাম্পলস গুলো বুঝে থাকেন যে ভার্বের পার্টস রয়েছে। এখানে auxiliary verb state of being বোঝানোর জন্য আপনাদেরকে আসলে এই এক্সাম্পল গুলো দেখানো যে am, is, are, was, were, shall, will, এগুলা have, has, had এগুলো দিয়েও do, does, did এগুলো দিয়ে কি আমরা স্টেট অফ বিইং বুঝে থাকবো যে আপনার সাবজেক্টটি কোন অবস্থায় রয়েছে। যখন আপনার মেইন ভার্বটা থাকবে না, প্রিন্সিপাল ভার্বটা থাকবে না, তখন কি আমরা তার অবস্থা বোঝানোর জন্য am, is, are, was, were, shall, will অথবা হ্যাজ, have, had এগুলো ব্যবহার করে থাকবো। Okay, is that clear? Okay, moving on to the next slide, we are going to see activities. Activities, it's going to be great. যে এখন আমরা প্র্যাকটিস করব এই পাঁচটা সেন্টেন্স থেকে সিম্পলি কোনটা কি, কোনটা সাবজেক্ট অ্যান্ড কোনটা ভার্ব। ওকে, আচ্ছা আমরা একসাথে প্র্যাকটিস করি যে প্রথমে দেখি যে কি আছে। Ruthila twisted a strand of hair around her fingers. তাহলে কি বলা হচ্ছে? রুথিলা টুইস্ট করলো তার কিছু হেয়ার অ্যারাউন্ড হার ফিঙ্গার্স, অর্থাৎ আঙ্গুলের মধ্যে রুথিলা কিছু কি চুলগুলো নিয়ে কি স্ট্র্যান্ডগুলো টুইস্ট করলো, ঘোরালো, ওর আঙ্গুলের মধ্যে ঘোরালো। এটা কি একটা ভার্ব হয়ে থাকছে, রাইট? তাহলে প্রথমে সাবজেক্ট কি, কাকে নিয়ে কথা বলা হচ্ছে? এখানে যেহেতু কি নেই, এখানে কি আছে? কাকে। তো কাকে বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করব? রুথিলা। রুথিলা। এবং কি করছে রুথিলা? সেন্টেন্সটার মধ্যে কি করছে রুথিলা? সেন্টেন্সটার মধ্যে করে থাকছে টুইস্ট।
আর এখানে ইডি যেহেতু যোগ করা, তখন আমরা কি বুঝছি? এটা পাস্ট টেন্সে রয়েছে। Ruthila twisted a strand of hair around her fingers. এখানে রুথিলা হবে সাবজেক্ট, টুইস্টেড হয়ে থাকবে verb, R a strand of hair around her fingers এতটুকু হয়ে থাকবে কি? অবজেক্ট। এতটুকু হয়ে থাকবে অবজেক্ট। তাহলে দেখেন, জিনিসটা খুবই সিম্পল যে প্রথমে আমরা খেয়াল করে থাকবো আমাদের সেন্টেন্সের মধ্যে কি বা কাকে নিয়ে কথা বলা হয়ে থাকছে, ওটা হয়ে থাকবে কি আমাদের সাবজেক্ট, ওটা হয়ে থাকবে আমাদের সাবজেক্ট। এবং ওই সাবজেক্টটি ওই সেন্টেন্সটার মধ্যে কি করছে, আসলে কি হচ্ছে, what's happening in the sentence, তখন আমরা কি বুঝে থাকবো? ওখানে রয়েছে আমাদের ভার্ব। সাধারণত সাবজেক্টের পরেই ভার্ব হয়ে থাকে, বাট এটা হচ্ছে খুবই সিম্পল সেন্টেন্স, ওকে? এটাতে কম্পাউন্ড সেন্টেন্স রয়েছে, কমপ্লেক্স সেন্টেন্স রয়েছে, তারপর অ্যাক্টিভ ফর্ম রয়েছে, প্যাসিভ ফর্ম রয়েছে। তখন আমরা কিভাবে বুঝবো? এই জন্য আমাদের কনসেপ্টটা কি খুবই ক্লিয়ার হয়ে থাকতে হবে যে সাবজেক্টে কাকে নিয়ে কথা বলা হচ্ছে, কি নিয়ে কথা বলা হচ্ছে, ওটা হয়ে থাকবে আমাদের সাবজেক্ট। এবং what's happening in the sentence, sentence আসলে কি হচ্ছে বা সাবজেক্ট আসলে কি ঘটাচ্ছে, সেটা হয়ে থাকবে কি আমাদের ভার্ব, ওকে? আর যে এক্সট্রা পার্টটি থাকবে সেটা হচ্ছে কি আমাদের অবজেক্ট। এরপর my brother built his bookshelves from wood planks and cinder blocks. আমার ভাই কিছু বুকশেলফ বানিয়েছে উড প্ল্যাঙ্কস দিয়ে এবং সিন্ডার ব্লকস দিয়ে, ওকে? তাহলে আমার ভাই, simply my brother, it's going to be your subject. এবং বানাচ্ছে, তাহলে সাবজেক্টটা কি করছে? সাবজেক্টটা বিল্ড করছে, সাবজেক্টটা বানাচ্ছে। তখন আমরা কি ব্যবহার করে থাকবো? বিল্ড। তখন আমরা কি ব্যবহার করে থাকবো? বিল্ড। এরপর my friend crashed his car on icy highway. এখানে দেখতে পারবেন যে আমরা সেন্টেন্সে কি বা কাকে নিয়ে কথা বলে থাকছি, রাইট? আমরা একটু খেয়াল করবো, my friend crashed his car on icy highway. তখন আমরা দেখতে পারবো যে এখানে সাবজেক্টটি হচ্ছে আমার বন্ধু, my friend. My friend crashed his car on icy highway. My friend কি করলো? ক্র্যাশড করলো। ক্র্যাশড, এরপর হয়ে থাকবে অবজেক্ট। কি ক্র্যাশ করলো, কোথায় গেলো বা কি হলো, ওই সম্পূর্ণ পার্টটুকু হয়ে থাকবে কি object, his car on icy highway, okay? এরপর her diamond earrings sparkled in the spotlight. তার ডায়মন্ড ইয়ারিংটা, তার ডায়মন্ড কানের দুলটা, অর্থাৎ তার হীরার কানের দুলটি কি স্পার্কল মানে জ্বলে উঠছে স্পটলাইটে, মানে জ্বলে উঠছে স্পটলাইটে, কি জ্বলে উঠছে। তো এখানে আমরা বলে থাকবো সাবজেক্টটি her diamond, her diamond, her diamond earrings, her diamond earrings, okay? Her diamond ইয়ারিংসটা হয়ে থাকবে কি এটার।